কি দেখছিস?
আমি অ্যানিমে।
হুম। অ্যানিমে?
জুজুৎসু কাইসেন সিজন ওয়ানটা।
কি কি, জোরে বল।
জুজুৎসু কাইসেন সিজন ওয়ানটা।
জুজুৎসু কাইসেন?
সিজন ওয়ানটা।
ও।
একবার দেখা হয়ে গেছে, আরেকবার দেখছি।
আচ্ছা, আর পড়াশোনা কমপ্লিট? আচ্ছা। দেখ, বেশিক্ষণ নয়, হ্যাঁ?
আধ ঘন্টা।
আধ ঘন্টা এখনো?
আরে একটা এপিসোড শেষ করি, আরেকটা দুটো শেষ করলাম 1 ঘন্টা ধরে।
কই, কতক্ষণের এপিসোড?
একটা 27 মিনিট, 28 মিনিট।
আচ্ছা দেখি, চালা দেখি কতক্ষণের।
বুঝবে, এটা প্লে লিস্ট চালাচ্ছি ডাইরেক্ট। হিন্দি না, জুজুৎসু কাইসেন ফুল প্লে লিস্ট। এই যে।
কি অবস্থা করেছিস তুই ঘরটার, বিছানার মধ্যেই সব।
এখন আমি 3 নম্বর এপিসোড দেখবো।
কত নম্বর?
3 নম্বর। এই দেখো, এক একটা এপিসোড 23 মিনিটের, 23 মিনিট 56, 23 মিনিট 55, 23 মিনিট 56।
আচ্ছা।
এখানকার মেন ক্যারেক্টার গোজা সুকুনা। আরে ভাই, জয়েন করতে হবে, এমনি দেখা যাবে না।
গোজা শকুনা?
গোজো সুকুনা, গোজা সুকুনা নয়, শকুন নয়, সুকুনা, সুকু, শোকো শোকো।
ও আচ্ছা, শকুনা। আচ্ছা আচ্ছা, সুকুনা, শোকো কি শুকবো?
তোকে বলাই ভুল হয়ে গেছে মনে হয় আমার।
একদমই তাই। হুম।
বোঝো কিছু না বলে ফেলেছি।
এইসব আজব আজব নাম শুনলে পরে একটা অস্বস্তি হয়। দেখ, ক্যারাম বোর্ডটা কিন্তু রাতে শোয়ার আগে গুছিয়ে ফেলবি, হ্যাঁ?
এপিসোড 3, ইয়েস।
শুরু হয়ে গেছে?
না, এপিসোড 3 এটা। হ্যাঁ, এই
শুরু? কই দেখি, এইসব কি দেখিস? এইসব দেখে দেখে খাতা ভর্তি করে শুধু এইসব আঁকা, তাই তো?
এই কোথায় গেল?
আমি আগে ভাবতাম কি যে অ্যানিমি, অ্যানিমি বলছি, দূর কী যেন বলে অ্যানিমে।
অ্যানিমে, হ্যাঁ।
আমি আগে ভাবতাম যে শুধু অ্যানিমে হয়তো আঁকার জিনিস, এখন দেখছি দেখার জিনিসও।
অ্যানিমে শোনার জিনিস, আঁকার জিনিস, দেখার জিনিস।
ও, সব কিছুই। যাক, জানি না, অনেক কিছু শিখছি, সবসময় শিখেই যাব। যাক, বেশিক্ষণ দেখবে না, ঠিক আছে?
ধুর।